নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে কুম্ভ রাশি বা লগ্নে 2024 সালে সার্বিক অর্থে একটা শুভ সময় আসছে, এই নিয়ে অলরেডি ভিডিও করেছি। কিন্তু আপনাদের 2024 সালে সব সার্বিক অর্থে শুভ হলেও কোন জায়গাটা মেনলি সাবধান থাকতে হবে, কোন জায়গাটার ব্যাপারে একটু সচেতন থাকতে হবে, সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। কোন জায়গাটা একটু নেগেটিভ রয়েছে 2024 সালে, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমেই বলবো, দেখুন কুম্ভ রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের একাদশ রাশি বা লগ্ন, তাই আপনারা অবশ্যই অনেক পরিশ্রমী হন এবং আপনারা জীবনে অর্থের ভাগ্য কিন্তু অনেক সময় ভালো হয়। আপনাদের বাচ্চাটি জেনারেলি ভাবে যদি বৃহস্পতির অবস্থান ভালো থাকে তাহলে অর্থের দিক থেকে অনেক বলশালী হতে পারে। তবে বৃহস্পতি কোন অবস্থায় রয়েছে সেটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট রোল প্লে করে, কেননা বৃহস্পতি আপনার বাচ্চাটি একসঙ্গে একাদশপতি এবং দ্বিতীয় পতি। কুম্ভ রাশি বা লগ্নের মানুষের অত্যন্ত পরিশ্রমী হয়, অত্যন্ত দায়িত্ব কর্তব্যবোধ থাকে, অত্যন্ত বিশ্বস্ত প্রকৃতি হয়, কিন্তু নিজের মনের কথা ক্লিয়ারলি বলতে না পারার জন্য, বোঝাতে না পারার জন্য নিজের প্রিয় মানুষের কাছে অনেক সময় খারাপ হয়ে যায়। কি যে বলতে চায় সেটা নিজের কাছে ক্লিয়ার নয়, স্যাটিসফ্যাকশনের অভাব ক্রিয়েট করে। ম্যাক্সিমাম কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে চন্দ্র খুব একটা শুভ না থাকার জন্য আপনাদের জন্মছকে কিন্তু স্যাটিসফ্যাকশনের অভাব থাকে। আপনারা নিজের সামান্য ব্যাপারকে এত বেশি কমপ্লিকেট করে ভাবেন, তাই আপনাদের মধ্যে অত্যন্ত অত্যন্ত ভাবে কিন্তু একটা জটিলতা বা কমপ্লেক্সিটি ব্যাপার কিন্তু তৈরি হতে পারে, বিশেষ করে মানসিকতার দিক থেকে। আপনারা কিন্তু অনেক পরিশ্রম করেন, কারোর উপর খুব একটা ডিপেন্ড করতে পারেন না, আপনারা নিজে থেকে সার্বিক কাজকে সম্পন্ন করার চেষ্টা করেন। এই ব্যাপার কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে আমরা খেয়াল করব। তো যাই হোক, কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক অর্থে কেমন ক্যারেক্টার হয়, কেমন তা নিয়ে অলরেডি আলোচনা করেছি, পরবর্তীকালে আরো আলোচনা করব। আজকে মেন আলোচনা করব যে 2024 সালে কোন জায়গাটা আপনারা সাবধান হবেন। দেখুন, 2024 সালে কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে বলতে গেলে আপনাদের যেহেতু লগ্ন বা রাশিতে কিন্তু শনি থাকছে, তাই আপনাদের যাদের রাশি তাদের ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব থাকলেও লগ্নের ক্ষেত্রে লগ্নপতি লগ্নে থাকা বা রাশিপতি রাশিতে থাকা একটা বিশেষভাবে শুভ যোগ। আপনার জীবনে সার্বিকভাবে আপনি নিজেকে নিউট্রালাইজ করতে পারবেন, সার্বিক সমস্যা থেকে নির্মূল করতে পারবেন। আপনি বুঝতে পারবেন যে কোথায় আপনি ভুল করছেন, অর্থাৎ নিজেকে রেকটিফিকেশন একটা সময় কিন্তু আপনি পাবেন শনি রাশি বা লগ্নেতে থাকার জন্য। যাদের রাশি তাদের ক্ষেত্রে একটা সাড়ে সাতির মানসিক চাপ কিন্তু ক্রিয়েট করবে, যেহেতু আপনার জন্মকালীন সময়ে চন্দ্র আপনার কুম্ভ রাশিতে ছিল বলে, তাই আপনার জন্মরাশি হচ্ছে কুম্ভ। তো সেই জন্য কিন্তু আপনার ক্ষেত্রে কিছুটা রাশিতে কিন্তু যখনই চন্দ্র দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি এনার্জিটা আপনার দেহে প্রবেশ করে, এই রাশির যে কেসটা, তো সেই জন্য রাশির ক্ষেত্রে রাশি যাদের রয়েছে কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে একটু মেন্টালিটি ভাবে চাপ ক্রিয়েট করবে, কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন জায়গায় লাইফে ভুল করছেন, কিভাবে আপনার উন্নতি করতে হবে, কোনভাবে আপনার চলতে হবে, কিভাবে চললে আপনি জীবনে উন্নতি করবেন। কিন্তু আপনাকে অবশ্যই কিছুটা প্রেসারাইজ অবস্থায় থাকতে হবে। সাড়ে সাতের মধ্য গগন চলছে আপনার, আপনাকে একটু প্রেসার বা পেইনফুল অবস্থা, একটু প্রেশারফুল অবস্থা আপনাকে থাকতে হবে যাতে, এবং আপনি যদি থাকতে পারেন, যদি সেই প্রেশারটা নিতে পারেন, তাহলে আপনার জীবনে অবশ্যই অনেক উন্নতি হতে বাধ্য। এটা কিন্তু মনে রাখতে হবে। শনি যেহেতু আপনার লগ্ন বা রাশিতে অবস্থান করছে এবং লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব নয়, তাদের ক্ষেত্রে লগ্নপতি লগ্নে থাকার জন্য কিন্তু আপনাকে জীবনে কিন্তু অনেক কাজে সফলতা দেবে, অনেক সমস্যা থেকে আপনাকে নির্মূল করবে, আপনার মধ্যে একটা গঠনমূলক টেন্ডেন্সি আসবে, আপনার মধ্যে পরিশ্রম করার ক্ষমতা আসবে। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, শনি যেহেতু sloth planet, slow moving planet, অর্থাৎ স্লথ গ্রহ, খুব ধীরে ধীরে গোচর করে, অর্থাৎ এক একটা রাশিতে মোটামুটিভাবে 2.5 বছর করে অবস্থান করে। তাই আপনার রাশি বা লগ্নে অবস্থান করার জন্য আপনার মনের মধ্যে একটা স্লোনেস, একটা ব্যাপার, আপনি ভাবছেন তো ভাবছেন, বুঝছেন তো বুঝছেন, মানে এমন একটা ব্যাপার, এই যাবো এই করবো, একটা অলসতা ব্যাপার ক্রিয়েট করবে, ঘুমের ডিস্টারবেন্স ক্রিয়েট করবে, মানসিক চাপ ক্রিয়েট করবে। এই ব্যাপারের জন্য আপনাকে একটু হালকা ফুলকা থাকতে হবে, আপনাকে একটু মাইন্ডের রেসপেক্টে আপনাকে কিন্তু একটু রিফ্রেশমেন্টের দরকার আছে। আপনি এত বেশি টেনশন করবেন না, টেনশন ফ্রি হন এবং নিজের কাজ নিজে করে যান, কোনো রকম টেনশন ছাড়া। যখনই আপনি টেনশন করবেন, যখনই আপনি ভাববেন যে আমার এই জিনিসটা দরকার, আমার এই ছাড়া চলবে না, তখনই কিন্তু আপনি চাপ খেয়ে যাবেন। এই ব্যাপারটা কিন্তু মনে রাখতে হবে। শনি কিন্তু আপনাকে প্রেসারাইজ এইভাবেই দেয় মাইন্ডের এক্সপেক্টে, তাই তো সাড়ে সাতির প্রভাব বলা হয়। তো অন্যদিক থেকে আপনার শনি কিন্তু আপনার জীবনে সর্বাত্মকভাবে মোটিভেশন দেবে, আপনার জীবনে কর্মের উন্নতি, আপনার ভাগ্যের উন্নতি করার চেষ্টা করবে। অন্যদিক থেকে আপনার এখানে শনিদেব যেহেতু থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, আপনার জীবনে পরাক্রমতা, প্রচেষ্টার দ্বারা আপনি জীবনে অনেক কাজে সফল হবেন। আপনার প্রেম বিবাহের যোগ রয়েছে, আপনি জীবনে কিন্তু কোনো প্রেম বা বিবাহ সম্ভাবনা রয়েছে এবং আপনি কোনো ব্যবসা করলে বা আপনি কোনো পাবলিক ডিলিং সংক্রান্ত কোনো কাজ করলে সেখানে অবশ্যই আপনি সফল হবেন। দশমভাবে শনির প্রভাব পড়ার জন্য আপনার কর্মোন্নতি, কর্ম পরিবর্তন, কর্ম থেকে আপনার জীবনে অনেক লাভ আসবে। এবং আপনার যেহেতু সে লগ্নপতি এবং রাশিপতি হয়ে দশম ভাবকে কানেক্ট করছে, লগ্নর সঙ্গে যখনই দশম ভাব কানেক্ট হয়ে যায়, আপনার সেই সময় কর্মোন্নতি অবশ্যই হবে। আপনার ক্ষেত্রে কিন্তু জীবনে একটা কর্মের যদি প্রচেষ্টা করেন, যদি যে কোনো ব্যাপারে যদি আপনি একটু প্রচেষ্টা বা লড়াই করেন, তাহলে সেই কর্ম আপনার জীবনে অনেক অংশে সফলতা প্রদান করবে। কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু তিনি হচ্ছেন একাদশপতি এবং সেই সঙ্গে সেই আপনার দ্বিতীয় পতি অর্থাৎ অর্থ সেভিংস এবং আপনার অর্থ ইনকাম দুটো জায়গাকে হোল্ড করছে। অর্থ সেভিংস মানে সেকেন্ড হাউস, আপনার মুখের ভাষা, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক এবং একাদশ ভাব আপনার জীবনে প্রাপ্তিযোগ, আয় ভাবের ব্যাপারটি ইন্ডিকেট করছে। তো সেখানে কিন্তু বলতে গেলে কিন্তু বৃহস্পতিদেব আপনার জীবনে অর্থ ইনকামের জায়গা তৈরি করবে এবং আপনার জীবনে কিন্তু অর্থ সেভিংস, মুখের ভাষা প্রয়োগ করে অনেক কাজ আপনি সফল হবেন। থার্ড হাউসে বৃহস্পতিদেব প্রথম 4 মাস অবস্থান করবে 1 মে পর্যন্ত। 1 মের পরবর্তী 5 মাস কিন্তু আপনার 5 মাস কিন্তু আপনার চতুর্থভাবে অবস্থান করবে। তাই তৃতীয়ভাবে অবস্থান করার জন্য বুঝতেই পারছেন, তৃতীয়ভাবে অবস্থান আপনার পরাক্রমতাকে বা প্রচেষ্টাকে অনেক গুণে বাড়িয়ে দেবে। আপনি জীবনে অনেক কাজে সফল হবেন, আপনার ভাগ্যের উন্নতি হবে, আপনার বৈবাহিক একটা যোগ তৈরি করবে, বিবাহিক সম্পর্কে উন্নতি হবে, বৈবাহিক সম্পর্কে কোনো রকম সমস্যা থাকলে সে সমস্যাকে নির্মূল করবে, আপনার অনেক জায়গা থেকে অর্থ লাভ করবে। যেহেতু আপনার একাদশপতি একাদশ ভাবকে দেখছে, তাই আপনার জীবনে যে কোনো রকমের প্রতিযোগের সুযোগ কিন্তু নিয়ে আসবে। এখানে বৃহস্পতিদেব কিন্তু যেহেতু একাদশ ভাবে দৃষ্টি প্রদান করছে, তাই তৃতীয়ভাবে অবস্থান করে সপ্তম, নবম এবং একাদশ এই তিনটে ভাবকে কানেক্ট করে, একটা পরাক্রমতা, একটা আপনার পাবলিক ডিলিংস এবং আরেকটা আপনার ভাগ্য এবং আপনার অর্থ লাভ, আপনার ভাগ্যের উন্নতি হবে, আপনার উচ্চশিক্ষা, গবেষণা, আপনার পিতার থেকে আপনি অনেক হেল্প পাবেন। যেহেতু তৃতীয় ভাব থেকে নবম ভাবে দেখছে, নবম ভাবে বৃহস্পতিদেবের প্রভাব মানে একটা বুঝতেই পারছেন এত বড় একটা স্পিরিচুয়াল প্ল্যানেট যে নবম ভাবকে দেখা মানে আপনার সর্বাত্মকভাবে একটা ভাগ্য উন্নতি করানোর চেষ্টা করবে। অন্যদিক থেকে চতুর্থ ভাবে অবস্থান যখনই করবে, অর্থাৎ পয়লা মের পরবর্তী 5 মাস সময়ে থাকবে যেটা, সেখানে কিন্তু আপনার পারিবারিক শান্তি, আপনার বাড়িতে কোনো একটা শুভ অনুষ্ঠান সম্পন্ন হতে পারে এবং আপনার পারিবারিক সমস্ত সমস্যাকে কিন্তু নির্মূল করে দেওয়ার চেষ্টা করবে। অন্যদিক থেকে কিন্তু চতুর্থ ভাব থেকে অষ্টম ভাবে দেখে কিন্তু আপনার জীবনে সর্বাত্মকভাবে লাইফের সার্বিক ঝামেলাকে নির্মূল করবে, আপনার পেট সংক্রান্ত প্রবলেমকে নির্মূল করবে, আপনার দশম ভাব অর্থাৎ কর্মভাবের উপর দৃষ্টি প্রদান করে আপনার কর্মের উন্নতি করবে, কর্ম থেকে আয় দেবে। যেহেতু একাদশপতি দশম ভাবকে দেখছে, তাই কর্মের সঙ্গে দশমের কানেকশন, আপনার কর্ম থেকে কিন্তু অনেক আয় দেবে, লাভ দেবে। আবার পরবর্তীভাবে দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার যেহেতু সে একাদশপতি, সুতরাং আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা নিজের আরোগ্য লাভের আশায় আপনি বিদেশ যাত্রা হতে পারে, সেখানে আপনি সফল হবেন। এই জায়গাগুলো কিন্তু আপনার বৃহস্পতি এবং শনির আলোকে ওভারঅল ভাবে 2024 সাল কিন্তু কুম্ভ রাশি বা লগ্নকে অনেক কিছু দিতে চলেছে। কিন্তু একটা কথা আমাদের মনে রাখতেই হবে, অনেকেই কিন্তু শুধু পজিটিভ বলে যাচ্ছে। আমি এই যে কথাগুলো বললাম, সেই কথাগুলো আপনার বার্তাটি শনি এবং বৃহস্পতি কতটা স্ট্রং তার উপর নির্ভর করবে আপনি কতটা ভালো ফল পাবেন। যদি আপনার বার্তাটি শনি বা বৃহস্পতি খুব একটা স্ট্রং না হয়, আমি যে যে পজিটিভ ব্যাপারগুলো বললাম সেটা কিন্তু অনেকটা নেগেটিভ হয়ে যাবে, সেই লেভেলেও আপনি পজিটিভ পাবেন না। সেই পজিটিভ পেতে গেলে আপনার বার্থ চার্টকে সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে, সঠিকভাবে পর্যালোচনা করতে হবে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের লাইফেও কিন্তু প্রচুর স্ট্রাগল, প্রচুর প্রতিবন্ধকতা থাকে, তারা জীবনে প্রচুর কষ্ট করে, যতটা কষ্ট করে সেই অনুযায়ী তাদের লাইফে সাকসেস কিছুতেই আসতে চায় না। আপনার আগে দেখুন যে বাচ্চাটে শনি বা বৃহস্পতি এই গঠনমূলক প্ল্যানেট, যেহেতু আপনি গঠনমূলক একটা রাশি, গঠনমূলক একটা লগ্ন, তাই আপনার জীবনে স্লোলি ভাবে একটা পরিবর্তন হয়। তাই আপনার অবশ্যই বাচ্চারে বৃহস্পতি শনি কোন কন্ডিশনে রয়েছে সেটা কিন্তু দেখতে হবে। তবে কুম্ভ লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু খুব একটা শুভ নয়, যদিও কিন্তু অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস এর জায়গাটাকে হোল্ড করে, তাই খুব প্রয়োজন হলেই তবেই কিন্তু বৃহস্পতি রত্ন পরা যেতে পারে। তবে দেখতে হবে যে বৃহস্পতি কোন কন্ডিশনে রয়েছে। ওভারঅল ভাবে এই টোটাল 2024 সালে বৃহস্পতি শনির আলোকে আপনারা কিন্তু অবশ্যই অনেক ভালো সময় কিন্তু পাচ্ছেন। কিন্তু আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে রাহু আপনার সেকেন্ড হাউসে অবস্থান করার জন্য আপনার অর্থের খরচকে অত্যন্ত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। আপনার বিভিন্ন ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া, না চাইতেই লোকের সমস্যার মধ্যে কিভাবে যেন আপনি ডুবে যাবেন, এই ব্যাপারে আপনাকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময় কোনো রকম এগ্রিমেন্ট, এই সময় কোনো রকম নতুন কোনো কিছু করলে সেটা কিন্তু আপনাকে কিন্তু খুব এক শুভ প্রভাব কিন্তু দেবে না, সেখানে কিন্তু একটা নেগেটিভ সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। কেন থেকে যাচ্ছে এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এই কথাটা আমি কেন বলছি, কেননা সেকেন্ড হাউসে কিন্তু কুম্ভ রাশি সেকেন্ড হাউসে কিন্তু রাহু কেতু অবস্থান করছে। তো রাহু কেতুর এই অবস্থান আপনাকে কিন্তু বিশেষভাবে একটা চাপ ক্রিয়েট করার চেষ্টা করবে। মুখের ভাষা প্রয়োগ করার ব্যাপারে খুব সাবধান থাকতে হবে। আর্থিক ব্যাপারে এবং দাম্পত্য ব্যাপারে আপনাকে কিন্তু এই মুখের ভাষার জন্য কিন্তু অনেকটা খারাপ হতে পারে। হয়তো আপনি যেখানে টাকা পয়সা পাবেন সেখানে তো এমন কিছু কথা দুমদাম বলে দিলেন যেখানে টাকা পয়সা পাওয়ার জায়গাটাই হয়তো ডাউন হয়ে গেল বা আপনার দাম্পত্য সম্পর্ককে নষ্ট করে দেওয়ার চেষ্টা করলো। আর্থিক বা চাকরির জায়গায় বিভিন্ন বাধা ফিল করবেন আপনি। পারিবারিক জীবনে কিছুটা অশান্তি ফিল করাতে পারে সেকেন্ড হাউসে রাহু থাকার জন্য। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে আপনার বাক বিতণ্ডা সেটা এড়িয়ে যেতে চেষ্টা করুন। অন্যদিক থেকে এই সময় ধার নেওয়া বা ধার দেওয়ার ক্ষেত্রে আপনাকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাকে এই সময় কারো কাছ থেকে ধার দেবেনও না, কারো কাছ থেকে ধার নেবেনও না, ঠিক আছে? ব্যবসা এই সময় খুব আয় ব্যয় খুব ওঠানামা করবে। ব্যবসায় বকেয়া টাকা তোলা আপনার পক্ষে তোলা বা সেই টাকা জোগাড় করা আপনার পক্ষে খুব কষ্টসাধ্য হতে পারে। আপনার মুখের কথায় অনেক মানুষের কিন্তু খারাপ লাগতে পারে বা আপনার এই মুখের ভাষা প্রয়োগ করে এমন কিছু হয়তো কথা বলে দিলেন যে আপনার কিন্তু জীবনে কিছু অশান্তি ক্রিয়েট করতে পারে। অষ্টমভাবে কেতু কিন্তু আপনাকে সাবধানে গাড়ি চালাতে হবে। যারা গাড়ি টাড়ি চালান, আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য কিন্তু অনেকটা বেড়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ তার মধ্যে সামঞ্জস্য রক্ষা করার ব্যাপারে আপনার কিন্তু খুব চাপ হবে। বিশেষ করে আয় ব্যয়ের ক্ষেত্রে যে সামঞ্জস্য রক্ষা করার প্রয়োজন হয় সেই জায়গাটা কোথাও যেন একটা বিশেষভাবে ডিস্টেন্স তৈরি করবে। কারোর সঙ্গে কোনো রকম হঠকারী ব্যবহার করবেন না। বন্ধু বা নিকট আত্মীয় স্বজনের সঙ্গে কোনো রকম বিতর্কে যাবেন না, কেননা বন্ধুত্বে বা আত্মীয় স্বজনের সঙ্গে চির বিচ্ছেদ হতে পারে। স্ত্রীর সঙ্গে বা আপনার লাইফ পার্টনারের সঙ্গে ছোটখাটো যে বিবাদ বিচ্ছেদগুলোকে একটু এড়িয়ে চলার চেষ্টা করুন। কোনো রকম কন্ট্রোভার্সিয়াল জিনিসে কিন্তু পা দেবেন না। পারিবারিক ক্ষেত্রে আপনার জীবনে কিছুটা চাপ কিন্তু ক্রিয়েট করবে অষ্টমভাবে কেতু থাকার এবং সেকেন্ড হাউসে রাহু থাকার জন্য। আপনি কিন্তু ভুলভালভাবে বাইরের ঝামেলাকে কিভাবে যেন ঘরে টেনে নিয়ে চলে আসবেন। আপনার মুখের ভাষা প্রয়োগ করে আপনার নিজের পরিবারকে এমন কিছু কথা বলে দেবেন হয়তো আপনার ব্যবহারে তারা হয়তো খুব মন থেকে কষ্ট পেয়ে যেতে পারে। এই ধরনের ব্যাপার বিশেষ করে সেকেন্ড হাউস মানে মনে রাখতে হবে অর্থ ব্যাপারটাকে আপনাকে খুব সাবধান হতে হবে এবং নিজের ব্যবহারের ব্যাপারে খুব সাবধান হতে হবে। এবং ভুলভাল ঝামেলা দেখবেন এমন কোনো উটকো ঝামেলা আপনাকে কিন্তু কিছুটা প্রভাবিত করার চেষ্টা করবে। আপনাকে কিন্তু খুব সাবধানে পা বাড়াতে হবে। ধুমধাম করে কেউ বললো আপনি তার ঝামেলায় চলে গেলেন আর সেখানে জড়িয়ে গিয়ে পুরো কেস খেয়ে গেলেন, এমন যেন না হয়। অনেক সময় দেখতে পাওয়া যায় যে ডিভোর্স সংক্রান্ত বিভিন্ন ব্যাপার থাকে যে এর সঙ্গে ওর হচ্ছে না, আপনি তো সেইটা বিবাহের জন্য হয়তো দেখা গেল সেটাকে আপনি মনোমালিন্য জায়গাটা ঠিক করতে গেলেন, কিন্তু দেখা গেল হয়তো আপনার নামে পরে কেস করে দিল। তো এই যে সমস্যাগুলো এখনকার দিনে তো সমাজ ব্যবস্থা এমনভাবে কমপ্লিকেট হয়ে গেছে, এতটাই জটিল হয়ে গেছে যে লোকের সমস্যা আপনি সমাধান করতে গিয়ে হয়তো আপনি সেখানে জড়িয়ে পড়লেন। এই সংক্রান্ত ব্যাপারে আপনার সাবধান থাকতে হবে। তবে মেনলি ভাবে সেকেন্ড হাউস মানে হচ্ছে আপনার অর্থ ব্যাপারে অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে, শরীরের ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে, পরিবারের ব্যাপারে এবং নিজের বক্তব্য প্রয়োগ করার ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। এই সেকেন্ড হাউসে রাহু এবং অষ্টম ভাবে কেতু, এই দুটো প্রভাব আপনাকে কিন্তু কিছুটা সমস্যার মধ্যে রাখার চেষ্টা করছে।
অবশ্যই সেকেন্ড হাউসে রাহু এবং কেতু অষ্টম ভাবে কিন্তু সব থেকে নেগেটিভ ফল দেয়, আপনার কিছুটা পেটের সংক্রান্ত সমস্যার মধ্যে ক্রিয়েট করে দেয়, আপনার বাইরের ঝামেলাকে ঘরে নিয়ে চলে আসে। তবে যেহেতু কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে রাহু কিছুটা শুভ, তাই রাহুর প্রবলেমের থেকে কেতুর প্রবলেমটাই মারাত্মক হবে। তাই কেতুর মন্ত্র পাঠটা করুন এবং কেতুর জন্য দুম করে আবার যেন ক্যাটসাই পড়ে নেবেন না, খুব প্রয়োজন ছাড়া কিন্তু ক্যাটসাই পড়া যাবে না। আমি কিন্তু ওই রাহু কেতুর জায়গাটা কিছুটা নেগেটিভ হয়ে যাচ্ছে, যদিও একটা বাঁচোয়া কি আপনার বৃহস্পতি এবং শনি কিন্তু আপনাকে 2024 সালে সার্বিকভাবে কিন্তু অনেকটা হেল্প করছে। তাই রাহু কেতু যতটাই সমস্যা ক্রিয়েট করুক না কেন, এই সমস্যাটাকে যদি মিনিমাইজ করতে পারেন, আমি যে প্রতিকারগুলো আপনাদের বলবো, তাহলে কিন্তু আপনারা ওভারঅল ভাবে 2024টাকে ভালো কাটাতে পারবেন। শুধুমাত্র রাহু কেতুর সেকেন্ড অষ্টম অবস্থানটাই কিছুটা সমস্যাজনক করে দিল, বিশেষ করে কেতুর অবস্থান অষ্টম ভাবে। তাই কেতুর জন্য মন্ত্র পাঠ করুন, ওং পলালধূম সংকাশং তারাগ্র বিমর্দকং রৌদ্রং রুদ্রার্তকং ক্রং তং কেতুং প্রণমামহম। এবং তার যে বীজ মন্ত্র ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহ কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহ কেতবে নমঃ, ওং স্ত্রাম স্ত্রীম স্ত্রম সহ কেতবে নমঃ, এই মন্ত্র পাঠ করুন। এবং অবশ্যই প্রতি শনিবার নিরামিষ আহার ভক্ষণ করে শনি মন্দিরে পুজো দিন। অবশ্যই এই সময়টাতে আমরা অনেক উন্নতি হবে, কেননা বৃহস্পতি এবং শনি আপনাকে ওভারঅল 2024 সালে কিন্তু ওভারঅল ভাবে উন্নতি করার চেষ্টা করবে। শুধুমাত্র অর্থের ব্যাপার এবং মুখের ভাষা প্রয়োগের ব্যাপারে খুব সাবধান হবেন। এই দুটো ব্যাপার থেকে কিন্তু আপনাকে কিন্তু 2025 সালের 18ই মে পর্যন্ত সাবধান হতে হবে, যেহেতু আপনার সেকেন্ড অষ্টমে রয়েছে। সেকেন্ড হাউস মানেই আপনি মুখের ভাষা এমন কিছু বলে দিলে যার জন্য কিন্তু সেই মুখের ভাষা প্রয়োগ করার মাধ্যমে আপনি কিন্তু অনেক শত্রুতা ক্রিয়েট করবেন। এই ব্যাপারগুলো যদি একটু বুঝে চলেন তাহলে আপনার কিন্তু 2024 সাল ওভারঅল ভাবে ভালো যাবে। সাবধানতার জায়গা, অর্থের জায়গা এবং মুখের ভাষা প্রয়োগের ব্যাপারে যে কোনো সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক হোক, প্রেমের সম্পর্ক হোক, আপনার কোনো রকম কলিগের সঙ্গে সম্পর্ক হোক, সেই সম্পর্কের ব্যাপারে কিন্তু খুব সাবধান হবেন। দুমদাম কিছু এমন কিছু কথা বলবেন না যেখানে মানুষের মনে কষ্ট দিতে পারেন, সেই ধরনের কথা কিন্তু বলবেন না। যতটা সম্ভব নিজের ঝামেলা থেকে এড়িয়ে চলুন, দেখবেন আপনার জীবনে 2024 সালে অনেক উন্নতি হবে। এবং অবশ্যই আপনার বাচ্চাকে সঠিকভাবে অ্যানালাইজ করুন, যে জায়গাটা সমস্যা রয়েছে সেটাকে রেকটিফাই করুন, দেখবেন আপনার জীবনে উন্নতি হতে বাধ্য। আমার এই অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই জন্য অনুষ্ঠানটি শেষ করছি।